এবার আমার ওপর থেকে নামো আমি ফ্রেশ হয়ে আসি শাওয়ার নিও না কিন্তু তুমি বলেছো আবার করতে দিবা আস্তে ব্যথা পাচ্ছি এত জোরে কেউ করে খুব জান এমন করছো কেন স্বামীরাদর পেতে হলে একটু ব্যথা লাগবেই আমার জন্য একটু সাহায্য করো আমি খুব মজা পাচ্ছি তুমি পাচ্ছ না মজা না সাজা পাচ্ছি তুমি আদর করলে আমি ব্যথা পাই কেন বুঝতে পারি না মানে কি হ্যাঁ আমি আদর করলে ব্যথা পাও অন্য কেউ করলে বুঝি খুব মজা পাও তা কার কার সাথে এমন মজা করেছ বলো আমাকে ছি তুমি এত নোংরা মনের মানুষ আগে জানা ছিল না তুমি ভালো করেই জানো আমি ভার্জিন ছিলাম তুমি আমার জীবনের একমাত্র পুরুষ যার সাথে বিয়ের পর শারীরিক সম্পর্ক করেছি আর তুমি আমাকে সন্দেহ করো আমার শরীরের ওপর থেকে নামো আর করতে হবে না আহ জান রাগ করছো কেন আমি তো তোমার সাথে মজা করছি আমি জানি তো আমার বউটা ভার্জিন ছিল তোমার ভার্জিনিটি আমি নষ্ট করেছি তবে তুমি এমন কেন বললে আমি তোমাকে করলে মজা পাও না আমার বান্ধবী মিতু বলেছে ওর বড় ওকে আদর করলে ও মজা পায় আর এনজয় করে ওর স্বামী ওকে রাতের বেলায় তিন থেকে চারবার আদর করে আর এতে ওর সম্পূর্ণ মত থাকে তাই বলছি জান তুমিও আমার আদরে আস্তে আস্তে মজা পাবে আমাদের বিয়ে হয়েছে মাত্র সাত দিন হলো তাই তোমার ওখানটা ছোট করতে করতে বড় হবে আর তখন তুই মজা পাবে তখন তুমিও আমাকে রাতে তিন থেকে চারবার করতে বলবে তোমার কথায় আমি অনেক কষ্ট পেয়েছি তুমি খুব খারাপ রাগ না আমার লক্ষ্মী বউ আহ চান আমি অনেক মজা পাচ্ছি মা এমন একটা মিষ্টি বউকে আদর না করে থাকা যায় তুমি বলো আমার ইচ্ছে করে তোমাকে রাতে কয়েক করি কিন্তু তুমি তো করতে দিতে চাও না শুধু বলো ব্যথা পাই ব্যথা পাই আমাকে করতে দাও তাহলে ব্যথা কমে যাবে জান পাখি বিশ মিনিটের বেশি হয়ে গেছে আর এখনো কি হয় নাই তোমার আমি যে আর পারছি না এবার ছেড়ে দাও জান আবার পরে করো আবার পরে করতে দিবা কথা দাও তাহলে এক্ষুনি ছেড়ে দেব তোমাকে যান হ্যাঁ করতে দিব তো এবার ছাড়ো ওকে তাহলে আমাকে লিপ কিস করো তাহলেই হয়ে যাবে ঠিক আছে শক্ত করে জড়িয়ে ধরে নীরবের কথা মতো ওকে জড়িয়ে ধরে লিপ কিস করতে লাগলাম আহ জান হয়ে গেছে আমার উম্মা জান তোমাকে যতই করি না কেন আমার মন ভরে না এবার আমার উপর থেকে নামো আমি ফ্রেশ হয়ে আসি শাওয়ার নিও না কিন্তু তুমি বলেছ আবার করতে দিবা না আর হবে না এখন তো তোমার থেকে ছাড়া পাওয়ার জন্য বলেছি আমি আর পারবো না আমার খুব কষ্ট হচ্ছে ওকে দেখা যাবে যান মিম আমাকে একটা ভেঞ্চি কেটে ওয়াশরুমে চলে গেল কিছু সময় পর ফিরে আসলো এবার আমিও ওয়াশরুমে চলে গেলাম আমি বিছানায় শুয়ে পড়লাম পনেরো মিনিট পর নীরব আবার বলল এই যান শোনো না কাছে আসো তোমাকে আদর করি ওই তুমি না একটু আগে আমাকে আদর করলে তোমার এত কেন আদর আদর পায় বলতে পারো আমি আর পারবো না কষ্ট হয় আমার ব্যথা পাই খুব তুমি জোরে জোরে করো আস্তে করতে বললে করো না তুমি আমার দিকটা একটুও দেখো না জান আর একবার আর প্রমিস করছি তোমাকে ব্যথা দিব না আস্তে আস্তে করব এবার তোমাকে মজা দেব জান প্লিজ জান আমি আর কন্ট্রোল করতে পারছি না আসো আর একবার আদর করি আর তুমি কিন্তু আমাকে প্রমিস করেছিলে করতে দিবে আচ্ছা ঠিক আছে এবার কিন্তু শেষবার আচ্ছা বলতে দেরি কিন্তু নীরবের আমার ঠোঁট দখল করতে দেরি হলো না আমার ঠোঁট দুটো কে চুষতে শুরু করলো আমিও রেসপন্স করা শুরু করেছি নীরব মনে হয় আমাকে আদর করতে করতে পাগল করে দিবে কি হলো শুরু করব হুম করো কিন্তু আস্তে করো এবার যদি আমি ব্যথা পাই তাহলে তিন দিনেও কাছে আসতে দেব না কিন্তু ঠিক আছে জান আস্তে আস্তে করব তোমাকে এবার আর ব্যথা দিব না উম্মা আহ ও খুব মজা পাচ্ছি নীরব এবার মজা লাগছে এমন আস্তে আস্তে করো কেমন তাহলে আর কিছু বলবো না ঠিক আছে জান এবার শুধু তোমাকে মজা দিব আমি শুধু এনজয় করব আর আমার বউটা করবে না তাই কখনো হয় এবার একটু জোরে দাও সোনা ব্যথা পাবে না তো না জান পাব না তুমি ব্যথা পেলেও বলবে না সেই কৌশল আমার জানা আছে বলেই ওর ওইগুলো মুখে নিলাম আস্তে আস্তে চুষতে শুরু করলাম এবার মিম পুরো উত্তেজিত দেখে আমারও বেড়ে গেল এবার পুরো আধা ঘন্টা করলাম ওকে এই আধা ঘন্টা যাবৎ মিম শুধু এনজয় করছে সেটা দেখে আমারও ভালো লাগছে আজ আমার বউটা খুশি হয়েছে কি জান মজা পেয়েছ হুম অনেক পেয়েছি যান আমি জানি আমি পাক্কা খিড়ারি বিয়ের সাত দিনের মাথায় বউকে খুশি করতে পেরেছি এবার আমার ওপর থেকে নামো শাওয়ার নিবো এখনই সাওয়ার নিতে হবে আর একবার হলে ভালো হতো না নীরব এখন কিন্তু তুমি মার খাবে আর কোনো দুষ্টুমি হবে না ঠিক আছে যান আর কোনো দুষ্টামি করব না চলো দুজনে একসাথে সাওয়ার নিয়ে আসি হুম আমার সাথে একসাথে শাওয়ার নিতে যেতে পারবে কিন্তু শর্ত আছে কি শর্ত বল ওয়াশরুমে গিয়ে আমার সাথে দুষ্টুমি করা যাবে না শাওয়ার নিয়ে চলে আসবা ঠিক আছে জান আর আমার শরীরে এখন এনার্জি নেই সকাল বেলা আবার হবে কিন্তু তুমি তো করতে দিবা না একদম না এরপর আর আমি একসাথে শাওয়ার নিয়ে আসলাম নিনাও আমাকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়লো সকাল বেলা উঠে নামাজ পড়ে কিচেনে চলে আসলাম নীরবের জন্য চা নিয়ে আসলাম এই নীরব ওঠো এই ওঠো না তোমার জন্য চা নিয়ে এসেছি মিম আর একটু ঘুমাতে দাও না যান তুমিও আসো একসাথে ঘুমাই তুমি উঠবা না হলে দাঁড়াও তোমার হাত কিন্তু গরম চায় দিলাম এ না না এমন কাজ করো না এই তো উঠে বসেছি যে রোগের যে ওষুধ তা না দিলে সে রোগ সারে না যান তুমি এখন চা খাও আমি তোমার জন্য নাস্তা বানাই আর উঠে পড়ো বাজার নেই বাজার নিয়ে আসো দুপুরে রান্না করার মতো কিছুই নেই আগে মহারানী আপনার কথা কি করে অমান্য করি হইছে আর আপনি আপনি করতে হবে না আমি ডাইনিং এ বাজারের ব্যাগ রাখছি তুমি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ো আরে আরে আমার কোমর জড়িয়ে ধরলে কেন তোমাকে একটু দেখি পাকা গিন্নি হয়ে গেছো আমার সংসারটাকে দুই হাতে আগলে নিতে আর স্বামীকে আঁচলে বেঁধে নিতে হুম আমি তো তোমার আচলে বাধা পড়ে গেছি সেই দিনে সেই ছোট্ট মিম আজ কত বড় হয়ে গেছে নিজের থেকে দশ বছরের বড় স্বামীকে সামলাতে পারে যে কিছুদিন আগেও ঠিক করে শাড়ি সামলাতে পারতো না তখন কি ভাবতাম জানো কি ভাবতাম ভাবতাম এই মেয়ে ঠিক করে শাড়ি সামলাতে পারে না আমাকে সামলাবে কি করে কিন্তু না আমি ভুল সত্যি বাঙালি মেয়েরা চাইলে সবকিছু করতে পারে এবার ছাড়ো আমার দেরি হয়ে যাচ্ছে তারপর তোমারও দেরি হবে এইভাবে চলতে থাকে আমাদের টোনাটনি সংসার প্রায় এক বছর হয়ে গেল এখন আমার একটা বাচ্চার শখ হচ্ছে কিন্তু আবার ভাবছি মিম তো একটা বাচ্চা মেয়ে ও আবার বাচ্চা সামলাবে কি করে থাক মিমের আরেকটু বয়স হোক তারপর বাচ্চা নেওয়া যাবে হঠাৎ আমার বন্ধু রবিন ফোন করলো হ্যালো বন্ধু সুখবর আছে আমি বাবা হয়ে গেছি আমার মেয়ে হয়েছে আজ অনেক খুশি আমি আলহামদুলিল্লাহ বন্ধু ভাবি আর বাবু সুস্থ আছে তো হ্যাঁ সুস্থ আছে এইবার তুই আমাকে সুখবর কবে দিবি বন্ধু দিব সময় হোক বাচ্চা হওয়াটা তো আল্লাহর উপর নির্ভর করে আচ্ছা রাখি ভালো থাক আর ভাবি এবং বাবুর উপর খেয়াল রাখিস বলে ফোনটা কেটে দিলাম তখন মিম এসে আমার সামনে দাঁড়ালো কে ফোন করেছিল বন্ধু রবিন আজও মেয়ের বাবা হয়েছে দেখলাম মিমের মুখটা হঠাৎ কালো হয়ে গেল মিম তোমার কি হলো মুখটাকে কালো করে রেখেছো কেন আমাদের বাবু হবে কবে নীরব আল্লাহ যেদিন দেবে সেদিনই হবে উপর তো আর কারো হাত নেই মিম জ্ঞান হারিয়ে ফেললো আমি মিমকে নিয়ে চলে আসলাম হসপিটালে ডক্টর মিমকে দেখে বলল মিস্টার সুখবর আছে আপনি বাবা হতে যাচ্ছেন ধন্যবাদ ডক্টর আমি গিয়ে মিমির পাশে বসলাম ওর কপালে একটা খেলাম কি হয়েছে তোমার তুমি মা হতে যাচ্ছ জান কি সত্যি আমি মা হতে যাচ্ছি এত দিনের স্বপ্ন তাহলে পূরণ হতে যাচ্ছে তুমি কি খুশি হয়েছো হ্যাঁ জান আমি অনেক খুশি হয়েছি বাবা হব আর খুশি হব না কিন্তু আমি বেবিটা এখুনি চাইনি তোমার আরেকটু বয়স হওয়ার পর নিতে চাইছিলাম আমি খুব খুশি হয়েছি আসো তোমাকে একটা হাগ করি আমি মিমকে জড়িয়ে নিলাম আপনারা সবাই আমাদের অনাগত বাচ্চার জন্য দোয়া করবেন